কোনো মূলধন আট বছরে সুদে আসলে এগারোশো কুড়ি টাকা হয় এবং দশ বছরে সুদে আসলে বারোশো টাকা হয়, সুদের হার কত? তাহলে আমরা এইখানে যদি দেখি যে বারোশো টাকা থেকে এগারোশো কুড়ি টাকা, এগারোশো কুড়ি টাকা যদি মাইনাস করি তাহলে আশি টাকা সুদ পাচ্ছি। কত বছরে? দু বছরে, ঠিক আছে। তাহলে দু বছরের সুদ, এক বছরের সুদ হচ্ছে চল্লিশ টাকা। তাহলে আট বছরের সুদ নিশ্চয়ই যোগ করা আছে এগারোশো কুড়িতে, তাহলে আট বছর ইন্টু চল্লিশ, তাহলে আমরা কত টাকা পাচ্ছি? চার আটটা বত্রিশ, তিনশো কুড়ি টাকা। এগারোশো কুড়ি থেকে তিনশো কুড়ি যদি মাইনাস করে দিই তাহলে আটশো টাকা পাচ্ছি। আসল টাকাটা পেয়ে গেলাম আটশো। তাহলে রেট অফ ইন্টারেস্ট সমান এসআই, সুদটা কত হবে? চল্লিশ ইন্টু একশো বাই আসল কত হচ্ছে আটশো, এবং সময়টা কত বলা আছে আমাদের কাছে? আচ্ছা, এক বছরের আমরা সুদটা বের করি, জিরো জিরো পাঁচ আটটা চল্লিশ, পাঁচ পার্সেন্ট।